টাকা 2750 50 টাকা 2750 50 টাকা 2700 5500 টাকা 5500 টাকা 500 টাকা 5500 টাকা দাম
50 5100।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিওতে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পদ্মা ব্রিজ পার হয়ে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালেরচর হাটটিতে আসা যায়। এই হাটটি সকাল 6টা এবং দুপুর 2টায় মিলে থাকে। সপ্তাহে 7 দিনই হাটটি মিলে থাকে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
150 টাকা 150 টাকা 150 টাকা 150 টাকা 2400 টাকা 2400 2500 টাকা 2500 টাকা 2500 টাকা 2500 টাকা 2500 2600 টাকা 2600 টাকা 2750 টাকা 2700 2700 টাকা 2750 টাকা 2750 50 টাকা 2750 50 টাকা 2750 50 টাকা 2750 8100 টাকা 5200 টাকা 5400 টাকা 5500 টাকা 5500 টাকা 5500 টাকা 5500 টাকা 5500 টাকা 500 টাকা 55500 টাকা দাম পাবেন 600 টাকা 5600 টাকা 5600 টাকা 5700 টাকা 5800 টাকা 5800 800 টাকা 5600 টাকা 600 টাকা দেরি করো 5600 টাকা দাম পাবা 700 টাকা 700 আমার টাকা 5700 টাকা 5800 টাকা 5800 টাকা 6000 টাকা 6100 টাকা 6100 টাকা 6200 টাকা 6200 টাকা 6200 টাকা 200 টাকা 6200 টাকা 200 টাকা 6200 টাকা 5240 টাকা 100 টাকা 5100 টাকা 5100 টাকা 5100 টাকা 5100 টাকা 5100 টাকা 5200 টাকা 5200 টাকা
49 5100। দেন আর দেন 1050 টাকা
1050 টাকা 1150 1100 টাকা 1150 1150 50 টাকা 1150 50 টাকা 1150 টাকা 1200 টাকা 1150 টাকা 50 টাকা
1150। দাও বিসমিল্লাহ করি নাও। এ মাস্টার লেখ রাস 3600 4000 টাকা
4000 কয় 4000 কয় 4000 টাকা 4000 কয় 4000 টাকা 4100 টাকা 4100 টাকা 4100 টাকা 4150 টাকা 4200 টাকা 4200 4200 4300 টাকা 4500 টাকা 4500 4600 টাকা 4600 4600 টাকা 4600 4650 টাকা 4700 টাকা 4750 টাকা 700 4800 টাকা 4800 4800 টাকা 4800 4800 টাকা
50 টাকা 50 টাকা কন 4500 কন দেন আল্লাহ। আপনি খালা লাগলে আপনি কোন 100 2200 কন। আপনি
2000 2000 টাকা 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 2000 2000 না 2000 2000 টাকা 2000 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2250 টাকা 2300 টাকা 2300 টাকা 2400 টাকা 2500 টাকা 2600 টাকা 2700 হ্যাঁ 2700 টাকা 2700 টাকা 2700 টাকা 2750 টাকা 2750 50 টাকা দাম করবে 2750 টাকা 50 টাকা 250 50 টাকা 4600 টাকা 4700 টাকা, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4700 কয়, 4800 কয়, 4800 কয়, 5000 কয়, 5000 কয়, 5100 টাকা, 5200 টাকা, 5200 কয়, 200 টাকা, 5200 কয়, 5200 কয়, 200 টাকা, 5200 কয়, 200 টাকা, 5250 টাকা, 250, 50 টাকা, 250 টাকা, 2500 কয়, 2500 কয়, 2500, 250 কয়, 3000 টাকা, 3000 কয়, 3000 টাকা, 3000 কয়, 3000 টাকা, 3000 টাকা, 3000 কয়, 3000 টাকা, 3000 কয়, 3000 টাকা, 3000 কয়, 3000 কয়, 3000 টাকা, 3000 কয়, 3000 টাকা, 3000 কয়, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 কয়, 3100, 3100, 150 টাকা, 3150 টাকা, 50 টাকা, 3150 টাকা দাম দেবা, 3150 টাকা, 50 টাকা, 3150, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 50 টাকা, 4600 টাকা, 4650 টাকা, 4650 কয়, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4700, 4750 টাকা, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4850 টাকা, 50 টাকা, 50, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5050 টাকা, 1050 50 টাকা, 1050 50 টাকা, 1050 টাকা, 50 টাকা দাম পাবেন, 1050 টাকা, 50 টাকা, 1050 টাকা, 50 টাকা, 1050, 1700 1750 টাকা, 1750 50 টাকা, 1800 কয়, 1850 টাকা, 1850 কয়, 1900 কয়, 1900 কয়, 2000 কয়, 2000 কয়, 2000 টাকা, 2000 2100 কয়, 2100 টাকা, 2100 কয়, 2150 টাকা, 2200 কয়, 2200 কয়, 2250 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2350 50 টাকা, 2350 টাকা, 2350 2400 টাকা, 2400 কয়, 2400 টাকা, 2400 কয়, 2400 টাকা, 2400 কয়, 2400 টাকা, 600 টাকা, 600 কয়, 600 টাকা, 600, 650 টাকা, 650, 700 টাকা, 700 কয়, 700 টাকা, 700 কয়, 700 টাকা, 700 কয়, 700 কয়, 700 টাকা দাম কমে, 700 কয়, 700 টাকা, 700 কয়, 700 টাকা, 700 কয়, 700 টাকা, 700 কয়, 700 টাকা, 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 কয় দাম কমে, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2050 টাকা, 2050 50 টাকা, 2050 50 টাকা, 2100 টাকা, 2100 কয়, 2100 টাকা, 2100 কয়, 2100 টাকা কয়, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2150 50 টাকা, 1100 কয়, 1100 টাকা, 1100 কয়, 1100 টাকা, 1100 কয়, 1150 টাকা, 1150, 1200 টাকা, 1200 কয়, 1200 টাকা, 1200 কয়, 1250 টাকা, 1250, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা, 1350 1000 টাকা, 1000 কয়, 1000 টাকা, 1000 কয়, 1000 টাকা, 1000 কয়, 1000 টাকা, 1050 টাকা, 1050 50 টাকা, 600 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 50 টাকা, 700 কয়, 700 টাকা, 700 কয়, 700 কয়, 700 টাকা, 750 50 টাকা, 750 কয়, 800 800 800 কয়, 800 কয়, 800 800 কয় দাম পাবেন, 800 কয়, 800, 850 টাকা, 850 50 টাকা, 850, 1300 কয়, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1350 কয়, 50 টাকা, 1350 কয়, 1300, 1400 কয়, 1400 কয়, 1400 টাকা, 1400 কয়, 1400 টাকা, 1400 কয়, 1400 কয়, 1400 টাকা, 1400 কয়, 1400 টাকা, 1400 কয়।
46। 2500 কও, 50 টাকা কও, 50 টাকা, 4600, 4700। 25 প্লেট মাছ হইব। দেন যাও আগে আগে ভিতরে যা। 1100, 1200, টাকা।